আচ্ছা ভাই, রসুনের বাজার যদি আমাদেরকে একটু যদি জানাইতেন ভাই, রসুনের বাজার কি খবর?
রসুনের বাজার ভাই দাপে দাপে খালি বাড়তেইছে।
ধাপে ধাপে রসুনের বাজার খালি বাড়তেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি সাব্বির খান। এই মুহূর্তে আমি চলে আসলাম সরাসরি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট আজকের পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর জানিতে। দর্শক জানা গেলে যে ধাপে ধাপে বেড়ে ওঠা রসুনের বাজার কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এদিকে আলুর বাজার কিছুটা স্থিতিশীল আছে, হঠাৎ এদিকে কমে গেল পেঁয়াজের বাজার আবারও। কেন কমেছে আর আমদানি কেমন হচ্ছে বর্তমান বাজার দর? দর্শক সরাসরি চলে যাব আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না কি খবর, পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার কালকের আজকে বেচা কিনি কম, কিন্তু আটের বাজার কমে নাই, ওই একই রকম আছে।
হাটের বাজার কমে না, একই রকম, কিন্তু আড়তে কমছে
না না, আড়তে বেচা কিনি কম সেই হিসাবে হয়তো কমতে পারে এক এক টাকা।
এক এক টাকা না? আচ্ছা, আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি আছে।
পেঁয়াজের আমদানি আছে না, কিন্তু বাজার কোনো বাড়ার লক্ষণ নাই।
জি, বাজার ওই রকম বেচা কিনি নাই, বাড়বি কে বিকেলে বেচা কিনি থাকলে সেন বাড়ে, বেচা কিনি কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। তার মানে বাজার ওরকম কোনো বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না। দর্শক আপনাদের জন্য সুখবর, ঈদ উপলক্ষে কিন্তু সামনে বাজার আরো কমার সম্ভাবনা আছে।
না না না,
যে এখন যে মিলে বাজার যদি থাকে, কি ভাই, যে মিলে বেচা কিনা হচ্ছে এই মিলে থাকলে তো সামনে তো আরো কমে যাবে বাজার, কি বলেন?
জি জি, কমবে না, এরকমই থাকবে। আপনার 62, এগুলো ধরেন 62 পাংশার পিস ভালো।
এই পাংশার পেঁয়াজ 62 টাকা বিক্রি করতেছেন না?
জি জি, আর এই যে এগুলো দেশাল 63 64।
আচ্ছা আচ্ছা, দেশাল 63, দেশাল মানে আমাদের পাবনার পেঁয়াজগুলো 63 টাকা বিক্রি করতেছেন না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটাও দেশি, এটাও বাংলাদেশি, তাহলে এটা দেশাল হলে কেন আর এটা কি ভাই?
এটা হাইব্রিড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইব্রিড
এটা হাইব্রিড জাত, আর এটা হলো আমাদের দেশি জাত।
দেশি জাত না?
হুম,
আচ্ছা আচ্ছা, আমরা যদি এদিকে একটু জানি দর্শক দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির পেঁয়াজ দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই। পেঁয়াজের আমদানি প্রচুর আছে কিন্তু পেঁয়াজের দাম পাচ্ছে না। কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলো 63,
63 টাকা বর্তমান বাজার দর বিক্রি হচ্ছে। দর্শক কোন জায়গার এগুলো ভাইজান?
এগুলো ফরিদপুর,
ফরিদপুর। আর এগুলো কি হাইব্রিড নাকি?
এগুলো হাইব্রিড। হ্যাঁ, এগুলো 62 61।
কত করে দিচ্ছেন? 65-61 টাকা হাইব্রিড। ভাই আলুর বাজার কি খবর এদিকে ভাই?
আলুর বাজার একটু বেশি, 44-45 টাকা বেচা কেনা হচ্ছে।
44-45 টাকা বিক্রি হইতেছে না?
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি দর্শক, 44-45 টাকা আলুর বাজার বিক্রি হইতেছে এদিকে। ভাই আলুর বাজার সামনে কি আর কমার সম্ভাবনা আছে না?
আলুর বাজার কমবে না, এইরকমই থাকবে।
এরকমই থাকবে ভাই? এরকম থাকলে কেমনে কি ভাই?
এ কমবো না, কারণ ইন্ডিয়ান মাল আমাদের দেশে খায় না তো, এই জন্য এই আলুর বাজার কমবো না।
আবার আচ্ছা, ইন্ডিয়ান আলু তো এখন তো শেষ,
ইন্ডিয়ান শেষ খেয়ে বাংলাদেশি খাচ্ছে মনে করেন, আলুর বাজার সেই হিসাবে কমবেন না।
সেই হিসাবে কমবে না না?
না,
আচ্ছা আচ্ছা ভাই, রসুনের বাজার যদি আমাদেরকে একটু যদি জানাইতেন ভাই, রসুনের বাজার কি খবর?
রসুনের বাজার ভাই দাপে দাপে খালি বাড়তেইছে।
ধাপে ধাপে রসুনের বাজার খালি বাড়তেছে, কি বলেন ভাই?
জি,
এই বাড়ার কারণ কি ভাই? রসুনের বাজার এতই বাড়তেছে,
রসুনের বাজার এখন মনে মনে হয় স্টক হচ্ছে, এই জন্য দাম বেশি।
স্টক হচ্ছে এই কারণে, কারণ দাম বেশি না?
জি জি
আচ্ছা ভাই, যদি ঊর্ধ্বগতি হয়ে যায় তাহলে কেমন হবে ভাই? চায়না রসুনের দাম তো 200 টাকা পার হয়ে গিয়ে যাইতেছে,
জি, এই দেশি রসুনও ভালোটা আপনার 190, আমরা যেটা নর্মাল দা বেশি 170 72।
এটা না?
হ্যাঁ, ওইটা 70 আর ওই ছোটটা 50।
আচ্ছা, এটা 50 আর এটা 70 72।
হ্যাঁ জি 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 জি,
না না, চায়না রসুন তো 200-র উপরে পার হয়ে গেছে না ভাই?
চায়না রসুন 200-র উপরে।
এত হঠাৎ এত দাম ঊর্ধ্বগতি, কি বলেন ভাই?
এই রসুন স্টক হচ্ছে, দেশি রসুন।
স্টক হচ্ছে না?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার ঢাকা সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের পেঁয়াজ রসুন আলুর বাজার দর আপডেট। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আর ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।